আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। আলহামদুলিল্লাহ, চিটাগং সেগুন কাঠের দুই হাজার পঁচিশ সালের নতুন একটি টাইগার খাট আজকে ডেলিভারি দিচ্ছি। মুঘল আমলের চার পিলারের আদলে করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার এক সম্মানিত ক্লায়েন্ট, ওনার বাসা হচ্ছে কেরানীগঞ্জে। ভাই আমাকে অর্ডার করেছিলেন দীর্ঘ দেড় মাস আগে, স্যাম্পল দিয়েছিলেন। সেই স্যাম্পল অনুসারে আমরা আধুনিক স্মার্ট লুকে এর রাজকীয় খাটটির ডিজাইনটা করা হয়েছে। এই খাটটির পাশ হচ্ছে ছয় ফিট, উচ্চতা হচ্ছে প্রায় সাড়ে ছয় ফিটের কাছাকাছি। ইভেন এটা লম্বা হচ্ছে সাত ফিট, সম্পূর্ণ চার ইঞ্চি সলিড চিটাগং সেগুন কাঠের উপরে করা হয়েছে। এই খাটটির প্রাইস এক লক্ষ বিশ হাজার টাকা। তো আজকে আপনাদেরকে আমি একটু মেপে দেখিয়ে দিব, কাছ থেকে আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে যে রংটা করা হয়েছে এটাকে বলা হয় গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার, একেবারে চিটাগং সেগুন কাঠের ভিতরে ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশটা করা হয়েছে। চাইলে আপনারা পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। তো এই খাটটি একটু কাছ থেকে আপনাদেরকে এটার ফিনিশিংটা দেখায়, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই যে কাঠের যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে চিটাগং সেগুন কাঠ চিনার একমাত্র উপায়। অনেকেই আমাদেরকে কোশ্চেন করে থাকেন যে ভাই চিটাগং সেগুন কাঠ দেখতে কীরকম, দেখতে কীরকম হয়, ইভেন এটা টিকসই কোয়ালিটি কতদিন এটা গ্যারান্টি। তো সব বিষয় নিয়ে আজকের আলোচ্য বিষয় হচ্ছে এই চিটাগং সেগুন কাঠের ফার্নিচার পঞ্চাশ থেকে একশো বছরও ঘুণে পোকায় ধরে না, কখনো নষ্ট হয় না। বাংলাদেশের সবচেয়ে দামি কাঠ এক কথাই চিটাগং সেগুন কাঠ। এই খাটটি একেবারে ইতালিয়ান যে লেকার পলিশটা, এই রংটা, এই রঙের গ্যারান্টি হচ্ছে আপনার তিরিশ বছরের। এই কালারটা আপনারা চাইলে পানি দ্বারা ধোয়া মোছা করতে পারবেন। এটার পাশটা আপনাদেরকে আমি একটু দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটার পাশ হচ্ছে ছয় ফিট, আপনারা দেখতে পাচ্ছেন। ইভেন এটার জমিন থেকে আমি যদি একটু মেপে দেখিয়ে দিই আপনাদেরকে, বুঝতে পারবেন। এটার জমিন থেকে উচ্চতা হচ্ছে আপনার প্রায় সাড়ে ছয় ফিট আটাত্তর ইঞ্চি আছে, প্রায় সাত ফিটের কাছাকাছি। ইভেন এটার যে মোটা ফিটনেসটা, এটা হচ্ছে মোটা ফিটনেসটা পাকা চার ইঞ্চি, আপনারা দেখতে পাচ্ছেন এই পর্যন্ত ডিজাইনটা, এই পর্যন্ত প্রায় পাকা চার ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে মূলত এই ডিজাইনটা করা হয়েছে। তো একটা ফার্নিচার কেনার সময় আরেকটা বিষয় লক্ষ্য করেন, এই যে পিলারগুলো দেখতে পাচ্ছেন, এই পিলারগুলো মোটা গাছ। তারপর আমি একটু মেপে দেখাইতে পারলে আপনাদেরকে, আপনারা বুঝতে পারবেন। এইখান থেকে আমি আপনাদেরকে একটু মেপে দেখাই। দেখেন এক একটা মোটা পিলার, এটা একুশ ইঞ্চি আছে, মানে এক কথায় আপনার ধরে নিতে হবে এই মোটা গাছ ছিল, সে গাছ থেকে খোদাই করে এই খানদানি ডিজাইনটা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, একটা বিষয় ফার্নিচার কেনার সময় আপনারা খেয়াল রাখবেন, কাঠের মোটা ফিটনেস, ইভেন কাঠের চওড়াত্ব ফিনিশিংয়ের উপরে কাঠের দামটা উঠানামা করে। ইভেন এটা কিন্তু আমি চার ইঞ্চি সলিড কাঠের উপরে করেছি। ইভেন এটার যে বোর্ডটা, এটা বোর্ডের ডিজাইনটা দেখেন, যেখানে আপনার নকশিটা, এটা রয়েছে আপনার প্রায় একান্ন ইঞ্চি জমিন থেকে, ইভেন বক্স সহকারে রয়েছে প্রায় সাড়ে ছয় ফিট।
এক লক্ষ বিশ হাজার টাকা পাইকারি প্রাইজে অপু ফার্নিচারের ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তো এটা নিচের পার্টটা দেখুন, আপনাদেরকে আমি একটু দেখাই নিচের পার্টটা কতটা স্ট্রাকচার ফিনিশিং, আলহামদুলিল্লাহ একশোর ভিতরে একশো এ গ্রেড, এক কথায় হান্ড্রেড পারসেন্ট চিটাগং সেগুন কাঠ, কোয়ালিটি স্ট্রাকচার, এক লক্ষ বিশ হাজার টাকা প্রাইস। আপনার সাধ্যের ভিতরে আমি বলবো এই খাটটি আপনারা পাইকারি প্রাইজে নিতে পারবেন। এই যে ফিনিশিং ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সম্পূর্ণ হাতে খোদাই করে ডিজাইনটা করা হয়েছে। চার কোনা চারটা মোটা মোটা পিলার দেখেন, এত হেভি এবং এতটাই যে লাক্সারিয়াস এই খাটটি বেস্ট এক এক কথাই। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই অপু Furniture আসবেন, অপু ফার্নিচারের ফ্যাক্টরি ভিজিট করে এই খাটটির সাথে ম্যাচিং করা আলমারি, dining, dressing, full bedroom set আমাদের কাছে রয়েছে অ্যাভেলেবেল। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আল্লাহ যেন সৎ এবং সচ্ছলভাবে বিজনেস করার তৌফিক দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।